করাও, তুমি যে ইফতার করলে এবং অন্যকে যে ইফতার করালে সে যে সওয়াব পেল ওই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তোমাকে দান করবে। সাহাবায়ে কেরামকে নবীজি বললেন যে তুমি যদি প্রশ্ন করো তোমার কাছে ইফতার করানোর মতো সামর্থ্য নাই, নবীজি বলেন ইফতার করানোর মতো সামর্থ্য না থাকলে তুমি তাকে এক গ্লাস পানি খাওয়াও, ইফতার করালে যে পরিমাণ সওয়াব হয় আল্লাহ তোমাকে ওই পরিমাণ সওয়াব দান করবে। তুমি যদি 10 জনকে এভাবে পান করাও 10 জনের সওয়াব তুমি পাইবা। তুমি যদি 100 জন 1000 জনকেও যদি এভাবে ইফতারের সহযোগিতা করো ওই 1000 জন ব্যক্তির সওয়াব আল্লাহ তাআলা তোমার আমলনামায় দান করবে। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত্র হাদিসের মধ্যে রমাদানুল মুবারকে নবীজি বলেন, তুমি যদি মাগরিবের পরে কোনো মানুষকে পেট ভরে খাবার খেতে দাও তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাতে খুশি মতো খানা খায় দেবে। নবীজি আরো বলেন অন্য জায়গায় যে রমাদানুল মুবারকে একজন গরিব ব্যক্তি কর্মচারী লেবার, তাকে যদি তুমি তার কাজ কম করে দিয়ে ঠিক মতো যদি তুমি হাজিরে দাও, টাকা দাও, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তার জন্য যদি সহজ করো, রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তোমার জন্য সহজ করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে হাদিস দ্বারা কি বুঝলাম? রমজানুল মুবারকে রোজাদার ব্যক্তিকে সবসময় সহযোগিতা করতে হবে। একজন গরিব মানুষ খেটে খায়, রোজায় আছে, আপনার বাড়িতে কাজ করা লাগে 8টা থেকে 1টা পর্যন্ত, আপনি তার জন্য 11টা পর্যন্ত করে দিলেন, কিন্তু ঠিক মতো আপনি টাকাটা দিলেন, তো আল্লাহ রাব্বুল আলামিন বলে তাকে যে আপনি কঠিনটাকে আপনি সহজ করে দিলেন, কিয়ামতের ময়দানে আপনি যখন ওই কঠিন মুহূর্তে বিপদে পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিন তখন আপনাকে ওই কঠিন মুহূর্তে সহজ করে দিবেন, আল্লাহ তাআলা নিজে বলেছেন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। নবীজি বলেন রমজানুল মুবারকে ফাহিশা কথা বলতে নেই, কি কেউ কারোর উপরে জুলুম করতে নেই। নবীজি বলেন তুমি রোজায় আসো, তোমাকে যদি কেউ আঘাত করতে চায় তুমি তখন বলবে ইন্নী সাইমুন, আমি রোজাদার। তারপরে ওই ব্যক্তি আর তোমার উপরে আঘাত করতে পারে না। আস-সাওমু লি ওয়া আনা আজজাউ বি, রোজা হলো আমার জন্য, আমার জন্যই বান্দা রোজা রাখে, এর প্রতিদান আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজে হাত কুদরতি হাতে কাল কিয়ামতের ময়দানে আমার বান্দাকে দান করব। সুবহানাল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যা কিছু শুনলাম সুন্দরভাবে আমল করে।